একজন মহিলা তার কাজে ঘর থেকে বেরিয়েছিলেন, কিন্তু আর কোনোদিন ফিরে আসেননি। তার ছেলে সর্বত্র খোঁজ করেছে, পুলিশের কাছেও গেছে, কিন্তু কোনো সূত্র পাওয়া যায়নি। সবচেয়ে অবাক করার বিষয় ছিল, ঠিক ৩ বছর আগে একইভাবে তার বাবাও বাড়ি থেকে বেরিয়েছিলেন, আর তিনিও আর কখনো ফিরে আসেননি। কিন্তু পুরো ৪ বছর পরে যখন এই ঘটনার ভয়ঙ্কর সত্য সামনে আসে, তখন যে কেউ শুনলে শিউরে ওঠে। পাঞ্জাবের লুধিয়ানা শহর, ২০০৫। সেখানে জৈন পরিবারের একটি বিশাল ও বিলাসবহুল বাড়ি ছিল। এই পরিবারকে লুধিয়ানার সবচেয়ে প্রভাবশালী ও ধনী পরিবারগুলোর একটি হিসাবে ধরা হতো। এলাকায় তাদের যথেষ্ট প্রভাব প্রতিপত্তি ছিল। এই বাড়িতেই রিমা জৈন তার তিন সন্তানকে নিয়ে থাকতেন। তার দুই ছেলে ভানুপ্রতাপ জৈন ও ভরত জৈন, আর এক মেয়ে ভানভি জৈন। বাইরে থেকে দেখলে পরিবারটি ছিল সুখী ও সচ্ছল, কিন্তু এই সুখের আড়ালে লুকিয়েছিল এক গভীর বেদনা, যেখান থেকে তারা ধীরে ধীরে বেরিয়ে আসার চেষ্টা করছিল। ২০০২ সালে, অর্থাৎ ৩ বছর আগে, রিমা জৈনের স্বামী সুনীল জৈন খুন হন। সুনীল জৈন ছিলেন একজন নামকরা শিল্পপতি। তার একাধিক ব্যবসা ছিল, যেগুলো তিনি নিজেই দেখাশোনা করতেন। তার মৃত্যুর পর পরিবারটি ভেঙে পড়লেও রিমা জৈন অসাধারণ সাহস দেখান। ২০০৫ সালের মধ্যে তিনি পুরো ব্যবসার দায়িত্ব নিজের হাতে তুলে নেন। একই সঙ্গে তিনি সংসার ও সন্তানদের দায়িত্ব দক্ষতার সঙ্গে সামলাতে থাকেন। সেই সময় তার বড় ছেলে ভানুপ্রতাপ জৈনের বয়স ছিল মাত্র ২০ বছর। সে তখন ব্যাচেলার অফ কমার্স পড়ছিল। স্বামীর মৃত্যুর ৩ বছর কেটে গেছে, আর জৈন পরিবার ধীরে ধীরে আবার স্বাভাবিক জীবনে ফিরছিল। রিমা জৈন শুধু একজন সফল ব্যবসায়ী ছিলেন না, তিনি একজন সামাজিক কর্মী হিসেবেও সক্রিয় ছিলেন। মানুষের সাহায্য করতে তিনি ভালোবাসতেন। নিজের ফিটনেসের দিকেও তিনি খুব সচেতন ছিলেন। প্রতিদিন সকালে ব্যায়াম ও সাঁতারের জন্য তিনি সাতলুজ ক্লাবে যেতেন। এটাই ছিল তার প্রতিদিনের রুটিন। সকালবেলা ক্লাবে গিয়ে সাঁতার কাটা, তারপর সকাল ৯টার মধ্যে বাড়ি ফিরে আসা। এই অভ্যাসটি বহুদিন ধরেই চলছিল। এরপর তিনি অফিস ও বাড়ির কাজে ব্যস্ত হয়ে পড়তেন। ৩০ জুলাই ২০০৫, সেই সকালেও রিমা জৈন প্রতিদিনের মতোই নিজের রুটিন মেনে খুব ভোরে সতলুজ ক্লাবে যাওয়ার প্রস্তুতি নেন। কিন্তু কে জানত, এই সকালটাই জৈন পরিবারের জীবনে সবচেয়ে বড় ঝড় বয়ে আনবে। বাড়ি থেকে বেরোনোর আগে তিনি তার বড় ছেলে ভানুপ্রতাপ জৈনকে জানিয়ে যান যে তিনি সতলুজ ক্লাবে যাচ্ছেন এবং সকাল ৯টার মধ্যে ফিরে আসবেন। সময় ধীরে ধীরে গড়াতে থাকে, কিন্তু রিমা জৈন আর ফিরে আসেনি।
সকাল ৯টা বাজল, তারপর ৯টা ৩০, কিন্তু রিমা জৈন আর বাড়ি ফিরলেন না। এতে ভানুপ্রতাপ জৈনের দুশ্চিন্তা বাড়তে লাগল।
তিনি সঙ্গে সঙ্গে মায়ের ফোনে কল করলেন, কিন্তু ফোন বন্ধ। অস্থিরতা আরও বেড়ে গেল। ভানু বাড়ির একজন সদস্যকে সঙ্গে নিয়ে মায়ের খোঁজে সতলুজ ক্লাবে পৌঁছালেন। ক্লাবে পৌঁছে তিনি প্রথমেই পার্কিং এরিয়ার দিকে তাকালেন, কিন্তু মায়ের গাড়ি সেখানে ছিল না। ক্লাবের স্টাফদের জিজ্ঞেস করলে তারা জানায়, রিমাজি তো সকাল ৯টার দিকেই এখান থেকে বেরিয়ে গেছেন। এই কথা শুনে ভানুর দুশ্চিন্তা আরও বেড়ে গেল। ক্লাব ছেড়ে রিমা তাহলে কোথায় গেলেন? তিনি ভাবলেন হয়তো কোনো জরুরি কাজে অফিসে চলে গেছেন। সঙ্গে সঙ্গে অফিসে ফোন করা হলো, কিন্তু সেখান থেকে উত্তর এলো, রিমা জৈন অফিসে আসেননি। এখন পরিস্থিতি সত্যি ভয়ঙ্কর হয়ে উঠছিল। রিমা ক্লাব ছেড়েছেন, কিন্তু না বাড়ি পৌঁছেছেন, না অফিসে গেছেন। তাহলে তিনি গেলেন কোথায়? এই সময় ভানুর মনে ভেসে উঠতে লাগল পুরনো স্মৃতি, যে স্মৃতিগুলো তিনি ভুলে যেতে চেয়েছিলেন।
ঠিক ৩ বছর আগে ২০০২ সালে তার বাবা সুনীল জৈনের সঙ্গেও ঠিক এমনটাই ঘটেছিল। এক সন্ধ্যায় সুনীল জৈন নির্দিষ্ট সময় বাড়ি ফেরেননি। তখন রিমা জৈন দুশ্চিন্তায় পড়ে প্রথমে অফিসে ফোন করেছিলেন। সেখান থেকে জানা যায় সুনীল অনেক আগেই অফিস থেকে বেরিয়ে গেছেন। দুশ্চিন্তা বাড়তে থাকায় রিমা নিজেই স্বামীর খোঁজে বাড়ি থেকে বেরিয়ে পড়েন। খুঁজতে খুঁজতে এক নির্জন জায়গায় তিনি সুনীলের গাড়িটি দাঁড়িয়ে থাকতে দেখেন। গাড়ির ভেতরে উঁকি দিতেই তার মাথায় যেন বাজ পড়ে যায়। গাড়ির ভেতরে রক্তে ভেসেছিলেন সুনীল জৈন। তার শরীরে গুলির চিহ্ন ছিল। কেউ তাকে গুলি করে হত্যা করেছিল। রিমা জোরে চিৎকার করে সাহায্য চান এবং দ্রুত সুনীলকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। অতিরিক্ত রক্তক্ষরণের কারণে ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করেন। যদি তাকে একটু আগেই হাসপাতালে পৌঁছানো যেত, তাহলে হয়তো তার প্রাণ বাঁচানো সম্ভব হতো। এরপর পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। ফোকাল পয়েন্ট থানায় একটি খুনের মামলা দায়ের করা হয়। যেহেতু সুনীল জৈনকে গুলি করে মারা হয়েছিল, তাই পুলিশের প্রাথমিক ধারণা ছিল এটি কোনো শত্রুতা বা ব্যক্তিগত রঞ্জিশার ফল হতে পারে। তদন্ত শুরু হয়। পুলিশ প্রথমেই পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদ করে। তারা জানতে চায় সুনীল জৈন ব্যবসার বাইরে আর কি কি কাজে যুক্ত ছিলেন, তিনি কি কোনো অবৈধ কার্যকলাপে জড়িত ছিলেন। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল, এই হামলা কি একজনের কাজ নাকি কোনো গ্যাংয়ের পরিকল্পিত আক্রমণ। পরিবারের পক্ষ থেকে পুলিশকে জানানো হয় সুনীল জৈন ছিলেন অত্যন্ত সরল, সৎ ও পারিবারিক মানুষ, কিন্তু তবুও তার মৃত্যুর রহস্য তখনও অমীমাংসিতই রয়ে গিয়েছিল।
সুনীল জৈনের কোনো অপরাধী জগতের সঙ্গে সম্পর্ক ছিল না, আর তিনি কোনো ভুল বা অবৈধ কাজে জড়িতও ছিলেন না।
তবু তার খুনের পর পুলিশ তদন্ত শুরু করে। প্রথমেই তারা এই দিকটি খতিয়ে দেখতে চায়, সুনীলের মৃত্যুর ফলে সবচেয়ে বেশি লাভ কার হতে পারে। এমন কেউ কি ছিল যার ব্যবসা সুনীলের মৃত্যুতে দ্রুত বেড়ে যেতে পারে? কিন্তু এই দিক থেকেও পুলিশ কোনো সূত্র খুঁজে পায়নি। এরপর পুলিশ রিমা জৈন ও পরিবারের কয়েকজন ঘনিষ্ঠ মানুষকে বলে তারা যেন এমন সব লোকের একটি তালিকা তৈরি করে যাদের ওপর তাদের সন্দেহ হতে পারে। রিমা একটি তালিকা তৈরি করেন। সেই তালিকায় ছিল কিছু বিজনেস রাইভাল, অফিসের কিছু স্টাফ যাদের সঙ্গে সুনীলের কথা কাটাকাটি হয়েছিল, আর কয়েকজন আত্মীয়ের নাম। কিন্তু এই তালিকায় একটি নাম ছিল সবচেয়ে চমকে দেওয়ার মতো, সুনীল জৈনের বড় ভাই অনিল জৈন। অনিল জৈন, যাকে অনেকেই মিক্কি জৈন নামে চিনত, তিনিও একজন ব্যবসায়ী ছিলেন। তার রিয়েল এস্টেট ও টেক্সটাইলের ব্যবসা ছিল। লুধিয়ানার শেরপুর খুর্দ গ্রামে তার একটি টেক্সটাইল ফ্যাক্টরি ছিল, যার নাম আরনাথ টেক্সটাইল মিল। পুলিশ এবার তালিকায় থাকা প্রত্যেকটি নামের গভীর তদন্ত শুরু করে। সবার ব্যাকগ্রাউন্ড খতিয়ে দেখা হয়, তারা কার কার সঙ্গে যোগাযোগ রাখত, কারোর কোনো অপরাধমূলক রেকর্ড আছে কিনা, সবই যাচাই করা হয়। ধীরে ধীরে একে একে তালিকা থেকে সব নাম বাদ পড়তে থাকে। শেষ পর্যন্ত তালিকায় শুধু একটিই নাম থেকে যায়, অনিল জৈন ওরফে মিক্কি। কারণ অনিলের কিছু যোগাযোগ ছিল সন্দেহজনক। শুধু তাই নয়, পুলিশ জানতে পারে তিনি নিজেও কিছু অবৈধ কাজে জড়িত ছিলেন, যেমন মানি লন্ডারিং এবং কালো টাকা সাদা করার ব্যবসা। এতেই পুলিশের সন্দেহ আরও গাঢ় হয়। তারা ভাবতে শুরু করে, কোথাও কি অনিলই নিজের ভাই সুনীল জৈনের খুনের ষড়যন্ত্রকারী নন? এই সন্দেহের ভিত্তিতেই পুলিশ অনিল জৈনকে হেফাজতে নেয়। তবে জিজ্ঞাসাবাদের সময় অনিল নিজেকে সম্পূর্ণ নির্দোষ বলে দাবি করে। তার বক্তব্য ছিল, তাকে মিথ্যে ফাঁসানো হচ্ছে। মামলাটি এরপর সেশন কোর্টে পৌঁছায়। এই পুরো ঘটনা ২০০২ থেকে ২০০৫ সালের মধ্যে চলতে থাকে। কিন্তু প্রমাণের অভাবে শেষ পর্যন্ত অনিল জৈন এই মামলায় বেকসুর খালাস পেয়ে যায়। রিমা জৈন এই রায়ের বিরুদ্ধে হাইকোর্টে আপিল করেন, কিন্তু সেখান থেকেও অনিল জৈন রেহাই পায়। আদালত জানায় তার বিরুদ্ধে কোনো ঠোস প্রমাণ নেই। এর অর্থ দাঁড়ায়, সুনীল জৈনের আসল খুনির পরিচয় তখনও অজানাই থেকে যায়। যাই হোক, এবার ফিরে আসা যাক ৩০ জুলাই ২০০৫-এর ঘটনায়। সেই দিন রিমা জৈনের নিখোঁজ হওয়ার পর তার বড় ছেলে ভানু প্রতাপ জৈন লুধিয়ানার ডিভিশন ৫ পুলিশ স্টেশনে গিয়ে মায়ের নিখোঁজ ডায়েরি দায়ের করেন।
জৈন পরিবার ইতিমধ্যেই এক ভয়ঙ্কর ট্র্যাজেডির মধ্য দিয়ে গিয়েছিল। সেই কারণেই পুলিশ এই ঘটনাটিকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে নিয়েছিল। স্বয়ং শহরের এসপি, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ এই মামলার দায়িত্ব নিজের হাতে নেন এবং সঙ্গে সঙ্গে তদন্ত শুরু হয়। ভানুপ্রতাপ পুলিশকে জানান যে তার মা রিমা জৈন ও তার তাউজি অনিল জৈন ওরফে মিক্কি জৈনের মধ্যে ব্যবসা নিয়ে কিছুদিন ধরেই মতবিরোধ চলছিল। বাড়ির অন্য সদস্যরাও এই কথার সত্যতা স্বীকার করেন। যদিও এই বিরোধ ছিল ঠিক তেমনই যেমন বড় বড় ব্যবসায়ী পরিবারে সাধারণত হয়ে থাকে, তবুও পুলিশের প্রথম সন্দেহ গিয়ে পড়ে অনিল জৈনের দিকেই। এরপর ৩০ জুলাই ২০০৫ রাত হওয়ার আগেই পুলিশ মিক্কি জৈনের বিরুদ্ধে অপহরণের মামলা দায়ের করে। পরদিন লুধিয়ানার পখল রোডে অবস্থিত তার প্রিমিয়াম অ্যাপার্টমেন্টে পুলিশ অভিযান চালায় এবং অনিল জৈনকে হেফাজতে নেয়। তার বিরুদ্ধে শুরু হয় কঠোর জেরা, কিন্তু অনিল সব অভিযোগ অস্বীকার করেন। তার বক্তব্য ছিল, এই ঘটনার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, আমাদের মধ্যে ব্যবসা নিয়ে মতভেদ ছিল, কিন্তু তা কখনোই এত গুরুতর ছিল না যে আমি এমন কিছু করতে পারি। আগেও আমার বিরুদ্ধে মিথ্যে অভিযোগ আনা হয়েছে, এবারও আমাকে ফাঁসানো হচ্ছে। টানা ৩ দিন পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু কোনো প্রমাণ না পাওয়ায় ২ আগস্ট ২০০৫ তাকে মুক্তি দিতে বাধ্য হয়। এই সময় পর্যন্ত পুলিশের হাতে রিমা জৈন বা তার গাড়ির কোনো খোঁজই আসেনি। এরপর পুলিশ রিমা জৈনের গাড়ির নম্বর সব থানায় ফ্ল্যাশ করে দেয়। সমস্ত টোল নাকায় হাই অ্যালার্ট জারি করা হয়। নির্দেশ দেওয়া হয়, এই গাড়ি কোথাও দেখা গেলে সঙ্গে সঙ্গে যেন খবর দেওয়া হয়। শুধু পাঞ্জাবেই নয়, লুধিয়ানা পুলিশ পাশের রাজ্য হরিয়ানা, উত্তরপ্রদেশ ও দিল্লিতেও রিমা জৈনের গাড়ির নম্বর পাঠিয়ে দেয়। পুলিশের ধারণা ছিল, যদি তিনি পাঞ্জাবে না থাকেন তাহলে অন্তত কোনো না কোনো রাজ্যে তার খোঁজ মিলবে। রিমা জৈনের নিখোঁজ হওয়ার পর পুলিশ তার শত্রু ও সম্ভাব্য সন্দেহভাজনদের খোঁজ শুরু করে। ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বী, বন্ধু, পরিবার, অফিসের স্টাফ, এমনকি যে ক্লাবে তিনি নিয়মিত যেতেন সব জায়গায় পুলিশ তল্লাশি চালায়। কিন্তু কোথাও থেকেই কোনো গুরুত্বপূর্ণ সূত্র পাওয়া যায়নি। রিমা জৈনের সঙ্গে কারও ব্যক্তিগত শত্রুতা ছিল না। তিনি ছিলেন একজন সমাজসেবী, সবসময় মানুষের উপকার করতেন। তার স্বভাব ছিল অত্যন্ত মিলনসার। পরিবারেও কখনো টাকার অহংকার ছিল না, না সুনীল জৈনের, না রিমা জৈনের।
এই কারণেই রিমা জৈনের নিখোঁজ হওয়ার ঘটনা দিন দিন আরও বেশি রহস্যময় হয়ে উঠছিল।
এমন পরিস্থিতিতে এর নিখোঁজ হওয়ার কোনো স্পষ্ট কারণই খুঁজে পাওয়া যাচ্ছিল না। ধীরে ধীরে এই ঘটনা মিডিয়ার শিরোনাম হয়ে উঠতে থাকে। সংবাদপত্র ও নিউজ চ্যানেলগুলোতে রিমা জৈনের নিখোঁজ হওয়ার খবর প্রকাশিত হতে থাকে। পুলিশও তখন চরম দ্বিধায় পড়ে যায়। যদি মিক্কি জৈন এই ঘটনার সঙ্গে জড়িত না হয়ে থাকেন, তাহলে কি কোনো বাইরের লোক রিমা জৈনকে অপহরণ করেছিল? আর যদি সত্যিই অপহরণ হয়ে থাকে, তাহলে তো নিশ্চয়ই মুক্তিপণের ফোন আসত। কিন্তু সপ্তাহের পর সপ্তাহ কেটে গেল, অথচ কোনো রকম মুক্তিপণের দাবি আসেনি। এতে করে মামলাটি আরও বেশি জটিল ও রহস্যময় হয়ে উঠছিল। এরপর ঘটল এমন এক ঘটনা যা এই মামলাকে সম্পূর্ণ নতুন মোড়ে ঘুরিয়ে দেয়। ঘটনাটি ঘটে 16 অগস্ট। সেদিন দিল্লির ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এক পুলিশ কনস্টেবল আন্তর্জাতিক টার্মিনালের পার্কিং এরিয়ায় ডিউটি করছিলেন। রুটিন চেকআপের সময় তিনি পার্কিংয়ে থাকা গাড়িগুলোর ওপর নজর রাখছিলেন। হঠাৎই তার চোখে পড়ে একটি গাড়ি। গাড়িটির রেজিস্ট্রেশন নম্বর দেখে তিনি চমকে ওঠেন, কারণ এই নম্বরটি আগেই সব থানায় ফ্ল্যাশ করা হয়েছিল। এটি ছিল রিমা জৈনের গাড়ি। সঙ্গে সঙ্গে কনস্টেবল তার ঊর্ধ্বতন কর্মকর্তাকে বিষয়টি জানায়। কিছুক্ষণের মধ্যেই সিনিয়র অফিসাররা ঘটনাস্থলে পৌঁছে গাড়িটি পরীক্ষা করেন।
নম্বর প্লেট, মডেল ও রং সবকিছুই রিমা জৈনের গাড়ির সঙ্গে হুবহু মিলে যায়। দ্রুত দিল্লি পুলিশ লুধিয়ানা পুলিশকে খবর দেয়। সংবাদ পেয়েই লুধিয়ানা পুলিশ তৎক্ষণাৎ দিল্লি এয়ারপোর্টে পৌঁছে যায়। তাদের সঙ্গে জৈন পরিবারের কয়েকজন সদস্য ও ভানু প্রতাপ জৈনও সেখানে উপস্থিত হন। গাড়িটি দেখা মাত্রই নিশ্চিত হয়ে যায়, এই গাড়িটি নিয়ে ৩০ জুলাই সকালে রিমা জৈন বাড়ি থেকে বেরিয়েছিলেন। কিন্তু এবার প্রশ্ন উঠল, এই গাড়ি দিল্লি এয়ারপোর্টে এলো কিভাবে? সবচেয়ে আশ্চর্যের বিষয় ছিল, গাড়িটি কোনোভাবেই সন্দেহজনক অবস্থায় ছিল না। গাড়ির বডিতে কোনো ডেন্ট বা ক্ষতচিহ্ন ছিল না। নিয়ম মেনেই গাড়িটি পার্ক করা হয়েছিল এবং যথাযথভাবে পার্কিং স্লিপও কাটা ছিল। পার্কিং টিকিট কাটার দায়িত্বে থাকা কর্মীকে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি জানান, প্রতিদিন শত শত গাড়ি পার্ক করা হয়, তাই কোন ব্যক্তি গাড়িটি পার্ক করেছিলেন তা তার মনে নেই। নির্দিষ্ট কাউকে শনাক্ত করা তার পক্ষে সম্ভব ছিল না। এরপর পুলিশ গাড়ির তল্লাশি চালায়। গাড়ির ভেতর থেকে উদ্ধার হয় রিমা জৈনের সুইমিং কস্টিউম, যেটি তিনি ক্লাবে যাওয়ার সময় পরতেন।
এই সূত্র ধরেই লুধিয়ানা পুলিশ একটি থিওরি দাঁড় করায়। পুলিশের ধারণা ছিল রিমা জৈন ক্লাবে গিয়েছিলেন, সেখানে নিজের নিয়মিত কাজ সেরে নিয়েছিলেন। তারপর সম্ভবত তিনি কোনো জরুরি খবর পেয়েছিলেন, সেই কারণেই তাড়াহুড়ো করে তিনি লুধিয়ানা থেকে দিল্লি চলে আসেন। এমনও হতে পারে যে তিনি দিল্লি এয়ারপোর্ট থেকে কোনো ইন্টারন্যাশনাল ফ্লাইট ধরেছিলেন। কিন্তু প্রশ্ন একটাই রয়ে গেল, যদি তিনি নিজেই চলে এসে থাকেন, তাহলে এতদিন ধরে কোনো খবর নেই কেন? যদি রিমা জৈন সত্যি বিদেশে চলে গিয়ে থাকেন, তাহলে ভারতের ভেতরে তার মোবাইল নম্বর কাজ না করার কারণেই ফোনটি বন্ধ হয়ে গিয়েছিল, এমনটাই পুলিশের ধারণা ছিল। পুলিশ রিমা জৈনের গাড়িটি জব্দ করে লুধিয়ানায় নিয়ে আসে। এরপর পরিবারকে জিজ্ঞাসাবাদ করা হয়, রিমার বিদেশে কার কার সঙ্গে যোগাযোগ ছিল, তিনি বিদেশে গেলে কোথায় যেতে পারেন। ঠিক এই সময়েই পুলিশ রিমা জৈনের ঘরেও তল্লাশি চালায়, আর সেখান থেকেই পাওয়া যায় এই মামলার সবচেয়ে বড় সূত্র। রিমা জৈনের পাসপোর্ট বাড়িতেই রাখা ছিল। এতেই সব পরিষ্কার হয়ে যায়। যদি পাসপোর্ট বাড়িতে থাকে, তাহলে তিনি বিদেশে যাননি, এটা নিশ্চিত। ফলে পুলিশের আগের থিওরি সম্পূর্ণ ভুল প্রমাণিত হয়। এবার সন্দেহ গিয়ে পড়ে অন্যদিকে। পুলিশের ধারণা হল, সম্ভবত কিডন্যাপাররাই পুলিশকে বিভ্রান্ত করার জন্য রিমা জৈনের গাড়িটি দিল্লি এয়ারপোর্টে পার্ক করে রেখেছিল। এরপর দিল্লি পুলিশও নিজেদের পক্ষ থেকে তদন্ত শুরু করে। মামলাটি তখন পুরোপুরি হাই প্রোফাইল হয়ে উঠেছে। মিডিয়ার চাপ, পরিবারের মানসিক যন্ত্রণা, ঊর্ধ্বতন কর্মকর্তাদের তাগাদা, সব মিলিয়ে পুলিশের ওপর চারদিক থেকে প্রবল চাপ সৃষ্টি হয়। কিন্তু এখানেই ছিল সবচেয়ে বড় প্রশ্ন, যদি রিমা জৈনের অপহরণ হয়ে থাকে, তাহলে মুক্তিপণের ফোন আসেনি কেন?
মাসের পর মাস কেটে গেল, কিন্তু কোনো কল আসেনি। পুলিশ এখনও পর্যন্ত কোথাও কোনো অজ্ঞাতনামা লাশও উদ্ধার করতে পারেনি। এরপর তখন পুলিশ নিজেদের গোপন সূত্রগুলোকে সক্রিয় করে, যারা শহরের দুষ্কৃতীদের মধ্যে ঘুরে বেড়িয়ে তথ্য জোগাড় করার চেষ্টা করছিল। দিল্লি পুলিশও সমান্তরালভাবে তদন্ত চালিয়ে যায়, কিন্তু সেখান থেকেও রিমা জৈনের কোনো সুনির্দিষ্ট সন্ধান মেলেনি। সময় গড়িয়ে যাচ্ছিল। ঠিক তখনই গোপন সূত্র মারফত একটি গুরুত্বপূর্ণ তথ্য সামনে আসে। রিমা জৈন নিখোঁজ হওয়ার কয়েকদিন আগে জসবীর নামের এক ব্যক্তিকে সতলুজ ক্লাবের বাইরে ঘোরাঘুরি করতে দেখা গিয়েছিল। জসবীর ছিল অনিল জৈনের পরিচিত অপরাধীদের একজন। কিন্তু সমস্যা ছিল অন্য জায়গায়। পুলিশ কি ভিত্তিতে জসবীর ও তার সঙ্গীদের গ্রেপ্তার করবে? তখন পুলিশ কৌশল খাটায়। তারা জানত এরা সবাই আগে থেকেই পরিচিত অপরাধী, তাই নিশ্চয়ই এদের নামে কোনো না কোনো পুরনো মামলা রয়েছে। এই চিন্তা থেকেই পুলিশ অনিল জৈনের সঙ্গে যুক্ত তিনজনের উপর নজর দেয়, জসবীর, কুলদীপ ও তারসিম।
পুলিশ তাদের পুরনো অপরাধমূলক রেকর্ড খতিয়ে দেখতে শুরু করে। তদন্তে জানা যায়, এদের বিরুদ্ধে জোরপূর্বক টাকা আদায় ও গুন্ডাগিরির একাধিক মামলা নথিভুক্ত ছিল। এরপর পুলিশ এই তিনজনকে হেফাজতে নেয়। আনুষ্ঠানিকভাবে পুরনো কোনো মামলায় গ্রেপ্তার দেখানো হয়, কিন্তু আসল উদ্দেশ্য একটাই, রিমা জৈন নিখোঁজ মামলায় জিজ্ঞাসাবাদ।
আর যখন পুলিশ নিজেদের পদ্ধতিতে এই তিনজনকে জিজ্ঞাসাবাদ শুরু করল, তখন তারা ধীরে ধীরে ভেঙে পড়তে থাকে। শেষ পর্যন্ত জসবীর সবকিছু স্বীকার করে নেয়। সে জানায়, রিমা জৈনকে তারা খুন করেছে, কিন্তু এই খুনের পরিকল্পনা করা হয়েছিল অনিল জৈন ওরফে মিক্কি জৈনের নির্দেশে। এই কাজের জন্য 2 লক্ষ টাকার ডিল হয়েছিল, যার মধ্যে 1 লক্ষ টাকা আগাম দেওয়া হয়েছিল। এই স্বীকারোক্তির পর 16ই ফেব্রুয়ারি 2006-এর মধ্যে পুলিশ অনিল জৈন ওরফে মিক্কিকেও গ্রেপ্তার করে। এর আগেও তাকে নরমভাবে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, কিন্তু তখন কোনো ফল পাওয়া যায়নি। এবার পুলিশের হাতে ছিল সরাসরি প্রমাণ। তাই এবার পুলিশ কিছুটা কড়া হয়। চাপে পড়ে অনিল জৈনও ভেঙে পড়ে। সে স্বীকার করে নেয়, রিমা জৈনের খুন তারই নির্দেশে করা হয়েছিল। অনিল পুরো ঘটনা খুলে বলে এবং এটাও জানায় রিমার দেহ কোথায় লুকানো হয়েছে। অনিল জৈন ছিল পরিবারেরই লোক। সে খুব ভালো করেই জানত রিমা কখন একা থাকেন। রিমা যখন প্রতিদিন সতলুজ ক্লাবে সাঁতার কাটতে যেতেন, তখন তিনি একাই যেতেন। তার সঙ্গে কেউ থাকত না, এমনকি ড্রাইভারও না। তিনি নিজেই গাড়ি চালিয়ে যেতেন এবং সকাল 9টার মধ্যেই বাড়ি ফিরে আসতেন।
এই রুটিন মাথায় রেখেই 30শে জুলাই 2005-এর সকালে জসবীর, কুলদীপ ও তরসেম, এই তিনজন সতলুজ ক্লাবের বাইরে রিমার জন্য অপেক্ষা করছিল। রিমা সাঁতার কেটে ক্লাব থেকে বেরিয়ে নিজের জিনিসপত্র গাড়িতে রেখে বসতে যাচ্ছিলেন, ঠিক সেই মুহূর্তেই এই তিন দুষ্কৃতী তাকে জোর করে নিজেদের গাড়িতে তুলে নিয়ে যায়। এদের মধ্যে কুলদীপ রিমার গাড়িটি চালাচ্ছিল। কোথাও কোথাও লেখা হয়েছে যে রিমা জৈনকে তার নিজের গাড়িতেই অপহরণ করা হয়েছিল, কিন্তু বাস্তবে সেখানে ছিল দুটি গাড়ি, একটি রিমার আর অন্যটি অনিল জৈনের। এদের সামনে সবচেয়ে বড় সমস্যা ছিল একটাই, শহরের প্রায় সবাই রিমা জৈনকে চিনত। তাকে যদি কোথাও নিয়ে যাওয়া হয়, তাহলে মানুষ চিনে ফেলতে পারত।
এরও সমাধান বের করা হয়। সিদ্ধান্ত হয়, রিমাকে অনিল জৈনের ফ্যাক্টরিতে নিয়ে যাওয়া হবে। এরপর তিনজন দুষ্কৃতী রিনাকে নিয়ে যায় শেরপুর খুর্দ গ্রামের টেক্সটাইল ফ্যাক্টরিতে। সেখানে অনিল জৈন আগে থেকেই অপেক্ষা করছিল। সময়টা ছিল সকাল, তখনও ফ্যাক্টরির কোনো কর্মচারী আসেনি। সেখানে প্রথমেই অনিল ও তিন দুষ্কৃতী মিলে রিনার ওপর অমানবিক নির্যাতন চালায়। তাকে মারধর করা হয়, ভয় দেখানো হয় এবং ব্যবসা ও সম্পত্তি সংক্রান্ত কিছু কাগজে জোর করে সই করানো হয়। সই নেওয়ার পরেও নির্যাতন থামেনি। এরপর রিমার শরীরে দেওয়া হয় ইনসুলিনের ইঞ্জেকশন। সাধারণত ইনসুলিন ইঞ্জেকশন দেওয়া হয় ডায়াবেটিস রোগীদের, যাদের রক্তে শর্করার মাত্রা বেশি থাকে। এই ইঞ্জেকশন ব্লাড সুগার কমিয়ে দেয়, কিন্তু একজন সুস্থ মানুষের শরীরে জোর করে ইনসুলিন দেওয়া হলে তার ফল যে কতটা ভয়ঙ্কর হতে পারে, তা তখন কেউ কল্পনাও করতে পারেনি।
কিন্তু যদি অতিরিক্ত মাত্রায় ইনসুলিন দেওয়া হয়, তাহলে রক্তে শর্করার মাত্রা এতটাই নেমে যেতে পারে যে মানুষ কোমায় চলে যেতে পারে বা মারা যেতে পারে। এখন ভাবুন, যার ডায়াবেটিসই নেই, তাকে যদি ইনসুলিন দেওয়া হয়, তাহলে কি হতে পারে? রিমা জৈনের ডায়াবেটিস ছিল না, তবুও ইচ্ছাকৃতভাবেই তাকে ইনসুলিনের শট দেওয়া হয়, যাতে তার শর্করার মাত্রা দ্রুত কমে যায় এবং তার মৃত্যু ঘটে। পুরো পরিকল্পনাই ছিল এমন, যখন পুলিশ দেহ উদ্ধার করবে এবং পোস্টমর্টেম হবে, তখন যেন মৃত্যুর কারণ হিসেবে লো ব্লাড সুগার ধরা পড়ে এবং বিষয়টি স্বাভাবিক মৃত্যু বলে মনে হয়। এই পরিকল্পনা অনুযায়ী রিনাকে 4টি ইনসুলিন ইঞ্জেকশন দেওয়া হয়। কিছুক্ষণের মধ্যেই রিমা জৈনের মৃত্যু হয়। এরপর ধীরে ধীরে ফ্যাক্টরিতে কর্মচারীদের আসার সময় হয়ে যাচ্ছিল, তাই রিমার দেহকে ফ্যাক্টরির স্টোরেজ এরিয়ায় লুকিয়ে রাখা হয়। এই পুরো পরিকল্পনায় ড্রাইভার কুলদীপও জড়িত ছিল। কুলদীপকে নির্দেশ দেওয়া হয় রিমার গাড়িটি দিল্লির ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে পার্ক করে আসতে। পরদিন রিমার দেহকে ফ্যাক্টরির গাটারে ফেলে দেওয়া হয়, যাতে দেহটি সেপটিক ট্যাঙ্কে চলে যায়। ১৬ ফেব্রুয়ারি ২০০৬ যখন পুরো সত্য সামনে আসে, তখন অনিল জৈন পুলিশকে টেক্সটাইল ফ্যাক্টরিতে নিয়ে যায়, কারণ পুলিশকে তখন দেহ উদ্ধার করতে হতো। সেই কারণে সঙ্গে নেওয়া হয় এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ও ফরেন্সিক টিমকেও।
ম্যাজিস্ট্রেটকে সঙ্গে রাখা হয়েছিল এই কারণে, যাতে পরে কেউ বলতে না পারে যে পুলিশ কোথাও থেকে দেহ এনে ইচ্ছাকৃতভাবে অনিলকে ফাঁসিয়েছে। ফ্যাক্টরিতে পৌঁছে অনিল নিজেই সেপটিক ট্যাঙ্কের ওপর রাখা প্লাইউড ও অন্যান্য জিনিস সরিয়ে দেয়। এরপর পুলিশের সঙ্গে আসা কর্মীরা ট্যাঙ্কের ভেতরে নেমে তল্লাশি শুরু করে, কারণ রিনা জৈনের খুন হয়েছিল প্রায় ৭ মাস আগে। তাই দেহটি তখন পুরোপুরি পচে গিয়েছিল, কেবল হাড়গোড়ই অবশিষ্ট ছিল।
এখন দেহ শনাক্ত করার জন্য ডাকা হয় রিমার বড় ছেলে ভানুপ্রতাপ জৈনকে। কিছুক্ষণ পর সেপটিক ট্যাঙ্ক থেকে হাড়ের কঙ্কাল উদ্ধার করা হয়, যেটি চেনা ছিল অত্যন্ত কঠিন। তবে সেখানে আরও কিছু জিনিস পাওয়া যায়, একটি সাদা পেন, চপ্পল আর কিছু সূচিকর্ম করা কাপড়। সূচিকর্ম করা কাপড় দেখা মাত্রই রিমার ছেলে চিনে ফেলে। সে জানায়, এই কাপড়গুলোই মা সেই দিন পরেছিলেন। এরপর দেহটি পোস্টমর্টেমের জন্য পাঠানো হয়। কিন্তু ডাক্তাররাও বিভ্রান্ত হয়ে পড়েন, শুধু হাড়ের কাঠামো দিয়ে পোস্টমর্টেম করা কিভাবে সম্ভব? তবুও তারা পরীক্ষা শুরু করেন। খুলি বা মাথার হাড়ে পাওয়া যায় গভীর আঘাতের চিহ্ন। দেখে মনে হচ্ছিল কোনো ভারী জিনিস দিয়ে আঘাত করা হয়েছিল। এবার সবচেয়ে বড় প্রশ্ন উঠে আসে, উদ্ধার হওয়া এই হাড়গুলো কি সত্যিই রিমা জৈনেরই?
এর জন্য রিমা জৈনের মা এবং বড় ছেলে ভানুপ্রতাপ জৈনের রক্তের নমুনা নেওয়া হয়। সেই নমুনাগুলো চণ্ডীগড়ের ফরেন্সিক ল্যাবে পাঠানো হয়। সেখানে ডিএনএ টেস্ট করা হয় এবং ফলাফল আসে 100% ম্যাচ। এতে আর কোনো সন্দেহের অবকাশ থাকে না যে উদ্ধার হওয়া হাড়গুলো রিমা জৈনেরই। তদন্তে সামনে আসে, অনিল জৈন তিনটি প্রধান কারণে এই হত্যাকাণ্ড ঘটিয়েছিল। প্রথম কারণ, প্রতিশোধ। অনিলের দাবি ছিল তাকে ছোট ভাই সুনীল জৈনের হত্যাকাণ্ডে মিথ্যে ফাঁসানো হয়েছিল, যার কারণে তাকে প্রায় এক বছর জেলে থাকতে হয়। দ্বিতীয় কারণ, সম্পত্তি ও ব্যবসার লোভ। ছোট ভাইয়ের বিপুল সম্পত্তি ও ব্যবসার ওপর দখল নেওয়ার লালসা অনিলকে অন্ধ করে দিয়েছিল। তৃতীয় কারণ, অনিলের মনে গভীর ক্ষোভ ছিল এই কারণে যে রিমা জৈন তার বিরুদ্ধে অভিযোগ করেছিলেন, যাকে সে মিথ্যে বলে মনে করত। এই মামলায় 2012 সাল পর্যন্ত মোট 34 জন সাক্ষীর জবানবন্দি এবং চার অভিযুক্তের বক্তব্য নথিভুক্ত করা হয়। আদালত সমস্ত প্রমাণ খুব গভীরভাবে পর্যালোচনা করে রায় সংরক্ষণ করে।
অবশেষে 3 ডিসেম্বর 2012 আদালতের রায় ঘোষণা হয়। অনিল জৈন ওরফে মিক্কি জৈন, জাসবীর, কুলদীপ এবং তারসেম, এই চারজনকেই আজীবন কারাদণ্ড দেওয়া হয়। তবে একটি বিষয় আজও অমীমাংসিত রয়ে গেছে। সুনীল জৈনের হত্যার রহস্য আজও পুরোপুরি সমাধান হয়নি। রিমা জৈনের এই ঘটনা আমাদের একটি কঠিন সত্য শেখায়: সব বিপদ বাইরে থেকে আসে না। কখনো কখনো সবচেয়ে বড় ভয় লুকিয়ে থাকে সেই ঘরের ভেতরেই, যেখানে আমরা সবচেয়ে বেশি বিশ্বাস করি। যখন লোভ সম্পর্কের উপর আধিপত্য বিস্তার করে, তখন রক্তের সম্পর্ক তার আসল অর্থ হারিয়ে ফেলে।
এই মামলা আমাদের সতর্ক করে দেয়, টাকা আর সম্পত্তি কখনোই মানবতার চেয়ে বড় হতে পারে না। আর এটাও বুঝিয়ে দেয় যে সত্যকে কিছু সময়ের জন্য চাপা দেওয়া যায়, কিন্তু কখনোই মুছে দেওয়া যায় না। ন্যায় বিচার দেরিতে আসতে পারে, কিন্তু যখন আসে তখন সব ষড়যন্ত্রের মুখোশ খুলে দেয়।